রাজ আমার সাথে 1.5 বছর আগে, 1.5 বছর থেকে রিলেশন করে। প্রথম 6 মাস হয়ে যায় যখন, তখন আমার বাড়িতে সমস্যা হয়। ওকে আমার বাবা বলে যে আমি বলি যে, "বাবা, আমি অন্য কাউরে বিয়ে করবো না, ওরে বিয়ে করবো।" এরকম আমার বাবা মানে নেয় যে ও তাহলে আইসা প্রস্তাব দিবে ওর বাবা মাকে নিয়ে, তাহলে আমরা মানে নিচ্ছি। ও যায়, ও নিজেই যায় আমার বাবার দোকানে যা বলে যে ওই ছেলেটা, রাজ নিজে যায় বলে যে আমি রাজের বন্ধু, ওই ছেলেটার হার্টের সমস্যা, ওর হার্টের সমস্যা হয়েছে, ও বেশি দিন বাঁচবে না, ও বিয়ে করতে পারবে না। তারপরে 1 মাস আমাকে বাড়িতে আবার আটকে রাখে। 1 মাস পরে কলেজে এক্সাম হয় ইন্টারে, তখন আবার আমি বাড়ি থেকে বের হই। বের হয়ে এক্সামের পর আমার বান্ধবীদের বলেও আমার কাছারি বাড়ি নিয়ে যায়, নিয়ে যাও পায়ে ধরে যে বলে যে আমি ভুল করছি, আমি একটা মেয়ে ভালোবাসছিলাম, এরকম এরকম কথা, সেই মেয়েটা আমার সাথে প্রতারণা করে বলে তোমার সাথে এরকম করছি। আমি আবার বললাম যে আমি আর এবার যাব না, যদি পারো তাহলে বিয়ে করে তারপরে তোমার সাথে রিলেশন করবো। ও তারপরে আমাকে একদিন ইনসি আছে শাহজাদপুর, ওই যে পাঠানপাড়ার আগে, ওইখানে নিয়ে যায়। নিয়ে যায়, ওর বন্ধুরা আসছিল, বান্ধবীরা আসছিল, ওইখানে এক লোকের সামনে স্ট্যাম্পে এক কাগজের উপরে দুজনের ছবি, আবার নাম লেখায়, সই, হাতে ই লেয়, দেওয়ার পরে বলে বিয়ে হয়ে গেছে। এখন জানি আমরা হলো বিবাহিত। এখন অনেকদিন পর নভেম্বর মাসে আইসা দেখি কেমন কেমন যেন। আর ওকে বললাম যে এরকম এরকম কথা, তাহলে আমি কি করব? ও বলে যে আমি তো নভেম্বর মাসে এসে দেখি যে পেটে বাবু হয়েছে। তারপরে ই করি, পরীক্ষা করি, পরীক্ষা করার পরে দেখি নভেম্বর মাসে দেখি পজিটিভ হয়েছে। ওকে বলি, ও আমাকে জোর করে, আমি তো ই করবো না, আমি কইছি যে যা করার, আমি তো বিয়ে করছি, তাহলে আমি বাড়ির মাধ্যমে ই করে ই করি। ও বলে, না, আমি তো পড়াশোনা করতেছি, তুই পড়াশোনা করতেছিস, তোর ক্যারিয়ারও নইছে, আমার ক্যারিয়ারও নইছে, যদি এরকম করে নষ্ট হয়ে যায় এটার জন্য। ও আমাকে একটা, আমি জানতাম না, আমি বলছি আমার বাল থেকে না, ও আমাকে একটা ওষুধ খাওয়া দেয়, ওষুধ খাওয়া দেয়। ওই ওষুধটা খায়া অনেক পেট ব্যথা করে, ই হয়। তারপরে 2-3 দিন ই করে বাড়িতেও ছিলাম, বাড়ির সবাই জানে গ্যাস হয়েছে, এরকম এরকম কথা। আম্মু আব্বুরে তো বলতে পারতেছি না, আমি কীভাবে বলবো? ওকে বললাম, আমি আমার এক হলো বান্ধবীর জামাই চাকরি করে হাসপাতালে, ওই বান্ধবীর জামাইয়ের সাথে কথা বললাম, বললাম, "ভাই, এই এই কথা, আমি কী করব?" এখন বলার পরে সে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়, নিয়ে যায় সেই থাইকে ও সিগনেচার করছিল, সই করা আছে ওই ডকুমেন্টে অবর্শন করার, ওইটা ইসে তো ও সই করে, আমিও সই করি, করার পরে হয়ে গেছে। তারপরে ভালো সম্পর্ক ছিল। ফেব্রুয়ারি মাসে এসে ওই কাগজটা পুড়ায় ফেলে, বিয়ে যে ওই যে একটা কাগজে সই করাইছিল, ওইটা আমার সামনে পুড়ায় ফেলছে। ফেলায় বলতেছে যে, "তোর সাথে আমি এমনি এমনি মিথ্যা অভিনয় করছি, তুই আমার সাথে প্রথমে রিলেশন করতে চাইসনি, অনেকবার ঘুরছি, এতে তোর জীবন নষ্ট করার জন্য আমি এটা করছি, না তোকে আমি পাবো, না তোকে অন্য কাউকে পাইতে দেবো।"